দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খানকায় মেহনত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের খুববার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে সংকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্য রাজপথ নামতে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথ নামতে তৈরি আছি

জানি না কৃষ্টি দেখার সুযোগ নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সির প্রতিষ্ঠা করার সময় এখন গোটা দুনিয়াতে কোরআন চিন্তা করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো ওলামা একরাম করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের জন্য নতুন আরেকটা ডাক দেয় আর সেই ডাকে সাড়া দিতে যদি কোরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয় জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে তারা তারা

কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বোঝা যায় এদের মধ্যে এখনো আগস্টের আগে পরে মিলিয়ে আগেও রাজপথে ছিল এখনো রাজপথে থাকবে সুতরাং আমি আজাদিও বলছি আমরাও কারামদের কর্মসূচির দিকে তাকিয়ে আছি কর্মসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধু মাত্রা সার নয় এখন স্কুলের ছাত্র ভাইয়ারা আমাদের সাথে কলেজের ছাত্র ভাইয়ারা আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র ভাইয়ারা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র ভাইয়ারা আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব সব দুঃখ ফলায় লেগেছে যেই দুঃখ ফলায় আমরা সিরাতুন নবীর প্রোগ্রাম করতে পারি নাই সিরাত সম্মেলন করতে পারি নাই আজকে বাধাহীন পুলিশের পাহারায় সিরাতুন নবী প্রোগ্রাম হচ্ছে সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত সুবহের সাদিক কাছে হয় আলহামদুলিল্লাহ সুবহের সাদিক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্য উদয়ের অপেক্ষা আজকের এখানের ময়দানের আজকের এখানে কোটা আলেম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোন আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না সিরাতুল নবী বাস্তবায়ন করার জন্য প্রিয় ভাইরা আমার প্রিয় ভাইরা যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দিগি চলছে একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ফলন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে

প্রথম দুই ভাগ মিলাদবীজির জন্ম ওয়ফাদবীজির ইন্তকা সহজ ভাষায় বললে এটা বলবো এই দুটো জিনিস জানার বিষয় মানার বিষয় না মিলাদুল নবী এবং ওয়ফাতুল নবী জানার বিষয় মানার বিষয় কথা বলে না জানার বিষয় মানার বিষয় সিরতুল নবী আলাইহি ওয়াসাল্লাম এটা জানার বিষয় মানারও বিষয় আরো সহজ করলে এভাবে বলা যায় মেলাদুল নবী নবীজির জীবনের এক দিনের সাথে সম্পৃক্ত যদি বলি যে মেলাদুল নবী পালন করব তাহলে নবীজি যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই পদ্ধতিতে জন্মগ্রহণ করা দরকার বলেন সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব আবার নবীজি ইন্তকাল করেছেন নেকালের সময় কিছু অলৌকিক ঘটনা আমরা দেখতে পাই হাদিসের মাধ্যমে জানতে পারি যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করব বা মৃত্যু বার্ষিকী পালন করব তাহলে নবীজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদেরও ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার ঠিক না সেটা বাস্তব না সম্ভব না অসম্ভব কিন্তু সিরাতুন নবী কেমন সিরাতুন নবী হলো নবীজির গোটা জিন্দেগি নবীজি নামাজ পড়েছেন কিভাবে পড়েছেন এটা সিরাতুন নবী নবীজি রোজা রেখেছেন কিভাবে রেখেছেন এটা সিরাতুন নবী নবীজি যুদ্ধ করেছেন কিভাবে যুদ্ধ করেছেন এটা সিরাতুন নবী বলেন নবীজি যেভাবে নামাজ পড়েছেন

কথা বলে বা চরিত্র প্রহানের মত কথা খেয়াল করেন কানা ফুল পড়ান আম্মা যান কি বলেছেন না আম্মা বলেছেন কানা কেন কারণ হলো আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি আসলে বাঘ না শক্তির একটা চাপটা যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা আসলে স্টেজে ওঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে

أراة ابن النبي سرور عالم جناب محمد رسول الله صلى الله عليه وسلم تيوريكال ماي برضو براكتيكيال القرآن. تيكنا وفاة النبي إحدى ميلاد النبي إحدى سيرة النبي هولو قطع زندق الرحمة للعالمين وهاي فرقتير بره. أمم جند خديجة رضي الله أنهاار كشيشي. دین الدعوات دیا چند تسیرت النبی رانشو نبی جی ام جان آئیت خدیجہ رضی اللہ عنہ چاچد بھائی وراقہ بن نوفرر کچگیا چند تیری اتر دیا چند ہادن ناموس اللذی نزل على موسا تسیرت النبی رانشو نبی جی جبال ابو قبائیس شم نے داری دین الدعوات دیا چند گھٹا مکہ باشی کے تسیرت النبی رانشو رحمت اللی العالمین کے ফেলেছিল এটা সির নবীর অংশ নবীজির তাই জমিনে নিয়ে গিয়েছেন মার খেয়েছেন রক্তাক্ত হয়েছেন

বদরের যুদ্ধে হাজির হয়েছেন নবীজি যুদ্ধ করেছেন সাহাবাই কারামদেরকে নিয়ে সিরাতুন নবীর অংশ বহুদের যুদ্ধে নবীজি যুদ্ধ করেছেন সশরীরে উপস্থিত হয়েছেন হাজির হয়েছে এটা সিরাতুন নবীর অংশ যুদ্ধে হয়েছেন সিরাতুন নবীর অংশ মক্কা বিজয় সিরাতুন নবীর অংশ বায়াতুর রিদওয়ান সিরাতুন নবীর অংশ ধর্মশেষ রাসূল আরবী সাল্লাল্লাহু বিদায় হজার ভাষণ এটাও নাবি ইল সিরতে অংশ কোটাটা মুন লা সিরতা অংশশতারান সাহাজ ভাষায় বলবো মিলাদন নেব আর বফাতন নেব জানার বিষয় মানার বিষয় না সিরতুন নাব জানারো বিষয় মানারও বিষয় শুধু জানার আর মানা পর্যন্ত বিশেষ নয় ক কোটা পৃথিবীতে

علماء متقدمین، علماء متاخرین، ایک ایک پڑے پڑے، جگہر پڑی بٹنے، دین اے زمین زندہ پر ارجنے، قرآن اے زمین قائم پر ارجنے، رسول اللہ صلی اللہ علیہ وسلم سیرت کے زمین بست وائن ارجنے، چشتار فکر محمد قرچن، مفتی فزد الحق امین رحمت اللہ علیہ، چشتار فکر محمد قرچن، شیخ علیہ السلام عزیز الحاد رحمت اللہ علیہ،

এখন বাগের বাচ্চারা সিরাতুন নবী আ দুনিয়াতে বাস্তবানোর জন্য মেহনত করছেন সিরাতুন নবী বাস্তবানোর জন্য বর্তমান যুগের উলামায়ে کرامরাও সিরাতুন নবী জন্য মেহনত করছেন সিরাতুন নবী জন্য মেহনত করা যাচ্ছেন আল্লাহু খালে সাইফুল্লাহ আইয়ুমির দামাত বরকাতুহুম সিরাতুন নবী জন্য

দামত বরকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন শায়খ চরমনাই মুফতি ফয়জুল করিম দামত বরকাতুহুম সুতরাং আমি ও শিয়া আলোচনা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি কথায় ভুল হলে ক্ষমা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতে ওমরা সফরে যাওয়ার নিয়ত করেছি সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ

Hey, <laughs> yeah. so, so, okay. I